Hello viewers, Bangal Ghotir Henshel channel তোমাদের প্রত্যেককেই স্বাগত। আজকে আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, katla macher matha diye pui shak। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে করছি katla macher matha diye pui shak। মাছের মাথা দিয়ে পুঁই শাক করতে কী কী সবজি লাগছে সেগুলো আগে কেটে ধুয়ে নিচ্ছি। এবার তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমরা সবজিগুলোকে এক এক করে ভেজে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ভেজে নিচ্ছি আলুগুলোকে আগে। আমি এই সবজির পরিমাণগুলো ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। কিন্তু প্রত্যেকটা সবজিকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার সেই কারণে আমি আর কড়াই আলাদা করে নুন হলুদ দেইনি। তোমরা চাইলে আগে মেখে রাখতেও পারো, অথবা কড়াই দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিতে পারো। এবার আমরা পটলটা ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা পটলগুলোকে তুলে নেব। এবার আমরা কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা মিষ্টি কুমড়োগুলোকে তুলে নিচ্ছি। এবার বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নিয়ে এবার এর মধ্যে আরেকটু তেল নিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে নেব, সঙ্গে শুকনো লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো 80% ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে 1 মিনিট ভাজার পর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে একে একে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে ধুয়ে রাখা পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগে লঙ্কার গুঁড়ো দেইনি, এই পুঁই শাক দেওয়ার পরে লঙ্কার গুঁড়োটা আমি এখন দিয়ে দিচ্ছি। পুঁই শাকের সাথে অন্যান্য সবজিগুলো ভালো করে মিশিয়ে, মশলাগুলো মিশিয়ে এবার এটাকে 5-7 মিনিটের জন্য ঢেকে রাখবো। প্রায় 5-7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা তুলে ভেজে রাখা মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এই ভেজে রাখা মাথাগুলোকে কড়াইয়ের মধ্যে খুন্তির সাহায্যে ভেঙে দেবো।
সামান্য একটু জল দিয়ে আবার 5 মিনিট ঢেকে রাখবো।
হয়ে গেছে, মাথাগুলো ভেঙে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। জল দিয়ে দিলাম, এবার ঢেকে দিচ্ছি।
আবার আমরা ঢাকনাটা তুলে দেখে নেব, জল অনেকটাই শুকিয়ে এসছে। এবার আর না ঢেকে আমরা এমনি ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। কেউ চাইলে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিতে পারেন। হয়ে এসছে আমাদের। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক, share এবং subscribe করে দেবেন। তৈরি আমাদের মাছের মাথা দিয়ে পুঁই শাক। এবার আমরা এটাকে গ্যাস অফ করে নামিয়ে নেব।